উৎপাদনের সব উপাদান একটি অনুপাতে পরিবর্তন করলে মোট উৎপাদনের পরিমাণে যে পরিবর্তন দেখা যায় তাকে মাত্রাগত উৎপাদন বলে। মাত্রাগত উৎপাদন ধারণাটি দীর্ঘমেয়াদের সাথে সম্পর্কিত, কারণ দীর্ঘমেয়াদে সব উপাদান পরিবর্তনশীল, কিন্তু স্বল্পমেয়াদে কোনো কোনো উপাদান অপরিবর্তনশীল থাকে। সুতরাং আমরা বলতে পারি, দীর্ঘকালে সব উপাদানের সমানুপাতিক বৃদ্ধির ফলে উৎপাদনের পরিমাণে যে পরিবর্তন আসে তাকে মাত্রাগত উৎপাদন বলে। মাত্রাগত উৎপাদন প্রধানত তিন প্রকার: স্থির মাত্রাগত উৎপাদন, ক্রমবর্ধমান মাত্রাগত উৎপাদন এবং ক্রমহ্রাসমান মাত্রাগত উৎপাদন। বিষয়টি আমরা গাণিতিকভাবে ব্যাখ্যা করতে পারি। ধরি একটি উৎপাদন অপেক্ষক Q equal to function of L K। পরিবর্তনীয় উপাদান L O K K lambda দ্বারা গুণ করলে আমরা lambda Q equal to lambda into function of L K পাই। এখানে কিউ হচ্ছে উৎপাদন, এল হচ্ছে শ্রমিক, কে হচ্ছে মূলধন আর এফ হচ্ছে অপেক্ষক। এই ল্যামডা এর মাত্রা আর হলে আমরা দেখতে পাই যে আর ইকুয়াল টু 1 যদি হয় তখন এটা স্থির মাত্রাগত উৎপাদন হয়, আর আর গ্রেটার দেন 1 হলে ক্রমবর্ধমান মাত্রাগত উৎপাদন হয়, আর আর লেস দেন 1 হলে তা ক্রমহ্রাসমান মাত্রাগত উৎপাদন হয়। চিত্রের সাহায্যে আমরা তিন প্রকার মাত্রাগত উৎপাদন ব্যাখ্যা করতে পারি। চিত্রে ভূমি অক্ষে শ্রম উপাদান এবং লম্ব অক্ষে মূলধন নির্দেশ করা হয়েছে। এখন আমরা দেখতে পাই যে যদি একটি নির্দিষ্ট অনুপাতে উপযোগসমূহ বৃদ্ধি করা হলে উৎপাদন ওই নির্দিষ্ট অনুপাতে বৃদ্ধি পায়, তবে তাকে স্থির মাত্রাগত উৎপাদন বলে। আমরা এখন চিত্রে দেখতে পাই যে চারটি সম উৎপাদন রেখা IQ1, IQ2, IQ3, IQ4 যথাক্রমে 50, 100, 150 এবং 200 একক উৎপাদন নির্দেশ করে। এখানে উপাদান নিয়োগ শ্রম এবং মূলধন একই হারে বৃদ্ধি করা হলে, অর্থাৎ AB সমান BC সমান CD হলে উৎপাদনও 50, 50 এবং 50 একই হারে বৃদ্ধি পায়। সুতরাং এটি স্থির মাত্রাগত উৎপাদন নির্দেশ করে। একটি নির্দিষ্ট অনুপাতে উপাদানসমূহকে বৃদ্ধি করা হলে উৎপাদন যদি ওই নির্দিষ্ট অনুপাত অপেক্ষা বেশি হারে বৃদ্ধি পায়, তবে তাকে ক্রমবর্ধমান মাত্রাগত উৎপাদন বলে। চিত্রে IQ1, IQ2, IQ3, IQ4 যদি এখন 50, 100, 180 এবং 300 একক উৎপাদন নির্দেশ করে, তাহলে আমরা দেখতে পাই যে শ্রম এবং মূলধন উপাদান নির্দিষ্ট অনুপাতে AB সমান BC সমান CD অনুপাতে বৃদ্ধি করা হলেও এখানে উৎপাদন কিন্তু একই হারে বৃদ্ধি পাচ্ছে না, বরং ক্রমবর্ধমান হারে বৃদ্ধি পাচ্ছে। যেমন এখানে 50, এখানে 80, এখানে 120, ক্রমবর্ধমান হারে বৃদ্ধি পাচ্ছে। অর্থনীতিতে এ ধরনের উৎপাদনকে ক্রমবর্ধমান মাত্রাগত উৎপাদন বলে।
আবার একটি নির্দিষ্ট অনুপাতে উপাদানসমূহ বৃদ্ধি করা হলে উৎপাদন যদি তার চেয়ে কম হারে বৃদ্ধি পায় তবে তাকে ক্রমহ্রাসমান মাত্রাগত উৎপাদন বলে। চিত্রে এখন চারটি সম উৎপাদন রেখা IQ1, IQ2, IQ3, IQ4 এর মানগুলো যথাক্রমে যদি আমরা একটু পরিবর্তন করে 100, 200, 280 এবং 330 একক নির্দেশ করি, তাহলে দেখা যাচ্ছে যে এবি সমান বিসি সমান সিডি হওয়া সত্ত্বেও এখানে উৎপাদনটা ক্রমহ্রাসমান হারে বাড়ছে। যেমন এখানে পার্থক্য হচ্ছে 100, এরপর 80, এরপর 50, এভাবে ক্রমহ্রাসমান হারে বৃদ্ধি পাচ্ছে। তাই নির্দিষ্ট অনুপাতে উপাদানসমূহ বৃদ্ধি করা হলে উৎপাদন যদি তার চেয়ে কম হারে বৃদ্ধি পায় তবে তাকে ক্রমহ্রাসমান উৎপাদন বলে, মাত্রাগত উৎপাদন বলে।